আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি ছোলা বুট বা বোনা। প্রেসার কুকারে দেড় কেজি বুট সিদ্ধ করলাম, ছয়টা সিদ্ধ দিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। বুটগুলোকে ঢেলে নিলাম। রান্নার জন্য কিছু বুট নিলাম, দুইটা আলু নিলাম, পেঁয়াজগুলোকে লাল করে কাঁচা মরিচ দিয়ে তেজপাতা এলাচ দিলাম। পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সবগুলো একসাথে কষিয়ে নিলাম। বুট আর আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। বুটগুলো পানি দিয়ে শুকিয়ে গেছে, বোনা বোনা হয়ে গেছে ভালো।